আমাদের লাইফটা আমরা কিচ্ছা বানায় ফেলছি যে বিদেশ হইলেই আমরা কোনো কিছু করব, বা আমার মোটামুটি একটা অঙ্কের বিনিয়োগ করতে পারলে, ফ্যামিলি থেকে যদি বড় একটা অ্যামাউন্ট দেয়, দেন আমি ব্যবসা শুরু করব। বিসমিল্লাহ বলে যে কোনো একটা জায়গায় শুরু করেন ভাই। আপনি একটা জায়গায় দেখান যে না, কেন পরিবার আপনাকে 2-4 লক্ষ বা 5 লক্ষ টাকা আপনাকে দিবে, কেন আপনাকে 10-15 লক্ষ টাকা দিয়ে দিবে, আপনি এটা সম্পর্কে আপনার কোনো অভিজ্ঞতাই নেই। আপনি দেখছেন মোবাইলে Rayhan ভাই মোবাইলের কোর্স করা, বা Rayhan ভাই মোবাইলের ইনফরমেশন দিতেছে, Rayhan ভাই নতুন চ্যানেল আপেল ভার্সেস গুগল, এখানে আপনি গিয়ে দেখলেন যে মোবাইলে আইফোন অ্যান্ড্রয়েড ফোনের কাজ শিক্ষা, আপনি ভিডিও দেখে দেখে আপনি কাজ শিখতে পারবেন। তো আপনি কাজ শিখছেন, 15-20টা ভিডিও দেখছেন, আপনি কাজ শিখে ফেলছেন। ওই ভিডিও দেখে যদি আপনি চিন্তা করেন যে না, 10 লক্ষ টাকা দিয়ে একটা দোকান কিনে ফেলবো, 4-5 লক্ষ টাকা ইনস্ট্রুমেন্ট কিনে ফেলবো, আর 4-5 জন কর্মী নিয়োগ দিয়ে দিব, প্রত্যেকের বেতন থাকবে 200, 400, 500, 1000 টাকা করে, মাস শেষে আমার বেতনই পড়বে প্রায় 15-20 হাজার, 30 হাজার, 40 হাজার টাকা পড়বে বেতন। তারপরে দোকান ভাড়া আছে, তারপরে নাস্তা আছে, কারেন্ট বিল আছে, এবারে 60-70 হাজার টাকা খরচ আছে। তারপরে আমি প্রচুর টাকা ইনকাম করবো, ডেইলি আমি 4-5 হাজার টাকা ইনকাম করবো, মাসে 2-2.5 লক্ষ টাকা। এটা কিচ্ছা কাহিনীতে সম্ভব ভাই? এটার জন্য আপনাকে প্ল্যান করতে হবে, আপনি কাজ শিখা লাগবে, ভালো করে কাজ শিখতে হবে। আপনি 15 লক্ষ টাকা কেন ইনভেস্ট করবেন? আপনি একটা জায়গায় একটা দোকানে যান, দোকানে গিয়ে আপনি একটা জায়গায় দোকানে বসেন, প্রয়োজনে আপনি এজ এ চাকরি হিসাবে নেন, অথবা আপনি তাকে 15, 20 হাজার, 30 হাজার, 5 হাজার যা দিয়ে পারেন আপনি তার কাছে কাজ শিখেন, তার কাছে বসেন, 2 মাস 3 মাস ওয়েট করেন, দেখেন সে কীভাবে ব্যবসা করে, তার কাছে আপনি ভালো করে ব্যবসাটা শিখেন। যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে, আপনার যদি খেয়াল থাকে আপনি 10-15 লক্ষ টাকা বিনিয়োগ করবেন, তাহলে আপনি ওইখানে আগে 3 মাস সময় দেন। যেই ব্যবসাতে 15 লক্ষ টাকা বিনিয়োগ করবেন সেই ব্যবসাতে তো মিনিমাম আপনি 5-7 বছর সময় দেওয়া লাগবে। যদি 5-7 বছর আপনাকে মিনিমাম সময় দেওয়া লাগবে, তাহলে আপনি 5-7 মাস সময় আগে দেখেন যে ওই ব্যবসাটা কতটুকু প্রফিটেবল, ওই ব্যবসাতে Rayhan ভাই যেভাবে বলে আসলে ওইরকম প্রফিট আছে কিনা, না এগুলাতে শুধুমাত্রই মনে করেন শুধু কথার খেলা আর কোনো কিছু না, এখানে বম মারতেছে বা মিশা কথা কইতেছে, বাটপারি করতেছে, চিটারি করতেছে। আসেন, welcome জানাইলাম আমি, আপনি আসেন, আসিয়া দেখেন, দেখার পরে 2-3 মাস আপনি অবজার্ভ করেন, দেখেন এখানে আমরা কত টাকা ইনকাম করতেছি, আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। আমরা 15-16 বছর থেকে এই লাইনে আছি, আমাদের একটা কাস্টমার নেটওয়ার্ক তৈরি আছে, যার কারণে হয়তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার হুকুম আছে, আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করছেন, ভালো টাকা ইনকাম হচ্ছে। আপনি আসেন, আপনার একটা অবস্থান তৈরি করেন, 2-4 মাস 6 মাস 1 বছর আপনি একটা জায়গাতে চাকরি করেন, অথবা হালকা পার্টনার হিসেবে আপনি অংশগ্রহণ করেন। আপনার ভালো ব্যবহার, মুআমালাত, আপনার আখলাকের কারণে শত শত মানুষ আপনার সাথে সম্পর্ক হবে। যে কাস্টমারটা আপনার কাছে আসবে, আপনার ব্যবহারের কারণে সে বারবার আসবে। আপনি সেগুলো শিখেন, তখন আপনার দেখা যাবে আস্তে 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 আপনার কাস্টমার নেটওয়ার্ক বাড়তেছে। আপনি দেখেন যার যত বেশি নেটওয়ার্ক তার তত বেশি ইনকাম। আজকে এয়ারটেল তার কোম্পানি রবির কাছে বিক্রি করছে, তার কারণ হচ্ছে এয়ারটেলের কাস্টমার নাই।
রবির কাস্টমার বাংলালিংক থেকে বেটার, বাংলালিংক, রবি, এরপরে এয়ারটেল, এই সবগুলো কোম্পানি আবার গ্রামীণের সাথে পারে না, কারণ গ্রামীণ একাই 100। সবগুলা নেটওয়ার্ককে যা মনে করেন মানুষ ইউজ করে তার থেকে 4 থেকে 5 গুণ বেশি ইউজ করে গ্রামীণ ফোন। তো যার কারণে যার যত বেশি নেটওয়ার্ক তার তত বেশি শক্তি, তার তত বেশি ইনকাম। তো আপনি নেটওয়ার্ক তৈরি করেন, নেটওয়ার্ক তৈরি করে আপনি একটা ব্যবসা বলেন, চাকরি বলেন, প্রত্যেকটা জায়গায় আপনার নেটওয়ার্ক লাগবেই। তো আপনার অভিজ্ঞতার প্রয়োজন, অভিজ্ঞতা দিয়ে আপনি 5 মাস, 6 মাস, 1 বছরের পরে আপনি সিদ্ধান্ত নেন যে এখন আপনি 10 লক্ষ টাকা ইনভেস্ট করবেন না 1 কোটি টাকা ইনভেস্ট করবেন। কিন্তু প্রথমেই যদি আপনি চিন্তা করেন আপনি 10 লক্ষ টাকা ইনভেস্ট করবেন, আপনি ব্যবসা চিনেন না, আপনি কাজ জানেন না, আপনি কাস্টমার কিভাবে ক্রিয়েট করা লাগে সেটা জানেন না, কাস্টমারকে কিভাবে ধরে রাখা লাগে সেটা আপনি জানেন না, আপনি কাস্টমার সাথে ব্যবহার চিনেন না, কিভাবে কাস্টমারকে সাপোর্ট দেওয়া লাগে, কিভাবে কাস্টমারকে ভালো একটা কাজ করে আপনি কাস্টমারের মন, শুধু তো কথা বললেই হবে না, কাস্টমারের তো মন আপনি নিতে হবে, কাস্টমারকে তো খুশি করতে হবে, আপনি কাজ করে কাস্টমারকে খুশি করতে হবে। আপনাকে একটা কাস্টমার দিল আইফোন, মনে করেন আইফোন এক্স আপনাকে দিল যে ডিসপ্লেতে মনে করেন প্রবলেম, অথবা মনে করেন আইফোন 8 প্লাস অথবা 7 প্লাস হালকা ডিসপ্লে ফেটে গেছে, আপনাকে দিছে ডিসপ্লের উপরের গ্লাসটা চেঞ্জ করার জন্য, আপনি রাখছেন 2000 বা 2500 টাকা বিল করে, আপনি সেটা চেঞ্জ করতে গিয়ে আপনি ডিসপ্লে জ্বালায় ফেলছেন, ডিসপ্লে ভেঙে ফেলছেন, আপনি আবার রিস্কও নেন নাই, তখন কাস্টমার সাথে আপনার ভালো ব্যবহার হবে না কাস্টমার সাথে আপনার খারাপ ব্যবহার হবে? আপনি তো চাইবেন না তখন একটা ডিসপ্লে আপনি ভরে দিবেন, কারণ একটা ডিসপ্লের দাম আপনি অরিজিনাল 5,500 থেকে 6,000 টাকা পড়বে, নিম্নে 4,500 টাকা লাগবে। সেই জায়গায় আপনি 2500 টাকা তার সাথে বিল করছেন, 2500 টাকার মাঝে আপনার খরচ আছে 1000 থেকে 1500 টাকা, 1000 টাকা আপনি প্রফিট করবেন। তো যদি সে 2500 টাকাও দেয়, আপনি তখন 4,500 টাকা ডিসপ্লে ভরে দেওয়া লাগে, তাহলে আপনার 2000 টাকা আপনার পকেট থেকে দেওয়া লাগবে, আপনি তো সেটা কেমন হয়ে গেলেও দিতে চাইবেন না। তো আপনি রিস্কও নেন নাই, তো রিস্ক নেওয়া লাগে সেটাও তো আপনার জানতে হবে। ডিসপ্লে এটা হচ্ছে গিয়ে সফট কর্নার, ওইখানে এমন একটা কাজ যেটা আমরা রিস্ক না ছাড়া কাজ করতে পারি না। অনেকটা আছে রিস্ক লাগে না, বাট কিছু কিছু কাজ আছে রিস্ক নেওয়া লাগে, কিছু কিছু কাজে আমরা রিস্ক নিতে হয়, কারণ কাস্টমার সাথে তো আমাদের সম্পর্ক থাকতে হবে। আবার আমি এখানে লাভ করতেছি 200, 500, 1000 টাকা, আমি কি 5000 টাকা ভরে দিব? এটা এরকম কাজ যারা ধরে তারাও তো মানুষ আসলে ফেয়ার মানুষ না। তা আমি তো ওনার জিনিসটা নষ্ট যদি হয়ে যায় তাহলে তো আমাকে সাথে টাকা দেবে না। ওই ডিসপ্লেটা যদি আমি নষ্ট করে ফেলি তখন তো সে আমাকে 2500 টাকা বিল থাকলে 2500 টাকা দিবে না। তার মানে আমি যদি ওকে করতে পারি তাহলে সে আমাকে টাকা দিবে এবং আমার 1000 বা 1200 টাকা বা 1500 টাকা আমার প্রফিট হবে। তাহলে আমি যদি ওকে করতে পারি না তাহলে তো আমার টাকা পাচ্ছি না। তাহলে আমার আগ্রহ থাকবে যে আমি যেটা 100% যেভাবেই হয় সেটা আমি ওকে করব। এখন আপনি কাজই জানেন, আপনি কাজ ধরে ফেলেন তাহলে তো আপনি নষ্ট করবেন। আমি কাজ জানি এই জন্য আমি ধরতেছি, ধরার পরে 100-র মাঝে চান্সেস আছে 90% ওকে হওয়ার, 10% রিস্ক মেশিনের কারণে অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এগুলো আমরা রিস্ক কাস্টমার সাথে বলে বসে আলাপ করে আমরা সেটা আলোচনার মাধ্যমে আমরা ফিক্সড করি যেন কাস্টমারটা নষ্ট না হয়। যদি অ্যাক্সিডেন্টলি ডিসপ্লেটা চলেও যায় আমরা বলে যে আপনি যদি মাথায় রাখতে হবে আল্লাহ না করুক যদি ডিসপ্লেটা নষ্ট হয়ে যায় তাহলে আপনি একটা ডিসপ্লে লাগানো লাগবে।
তো সেখানে সেটাও আমরা বলে রাখি, কাস্টমার বুঝে শুনে তারপরে সে রাজি হয়। এবার আপনি কোনো কিছুই বললেন না, কাজ ধরে ফেললেন, নষ্ট হয়ে গেল, আর কাস্টমার সাথে আপনি খারাপ ব্যবহার করলেন, কাস্টমার আপনার সাথে খারাপ ব্যবহার করলো, ওই কাস্টমার আর কিয়ামত পর্যন্ত সে তো আসবে না, তার 14 গোষ্ঠীর কাউকে পাঠাবে না। তো অনেক জিনিস আছে যেগুলো আপনার শেখা লাগবে। তো এই শেখার জন্য আপনাকে সময় বিনিয়োগ করা লাগবে, মেহনত করা লাগবে। ঠিক আছে, আপনি 10 লক্ষ টাকা ইনভেস্ট করার প্রয়োজন নেই, 2 লক্ষ 1 লক্ষ 50 হাজার টাকা ইনভেস্ট করে আপনি একটা জায়গায় বসেন, সময় দেন, কিছু সময় পরে আপনি 2-4 মাস 6 মাস 1 বছর পরে আপনি বিনিয়োগের পরিমাণ বাড়ান। একসাথে 10 লক্ষ টাকার প্রয়োজন তো নাই যে আপনি টাকাটা আছে আর আপনি টাকা নষ্ট করে ফেলবেন। পরিবারের লোক যে আপনাকে দিয়ে দিবে, কেন দিবে? আপনার মধ্যে তো ওই জিনিসগুলো থাকতে হবে, আপনার এবিলিটি থাকতে হবে। আপনি 10 লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি আরো 10 লক্ষ টাকা যেন বছরে ইনকাম করতে পারেন, ওই 10 লক্ষ টাকা যেন আপনার মূলধন হিসাবে থাকে, বাকি আরো 10 লক্ষ টাকা যেন আপনার প্রত্যেক বছরে আপনার ইনকাম হয় বা প্রত্যেক মাসে যেন আপনার লক্ষ টাকা ইনকাম হয়, সেই কারণে তো একজন ইনভেস্ট করবে।